আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো। এন্ড আজকের ম্যাচটাতে ভাই লাস্ট পর্যায়ে গিয়ে লাস্ট এনিমি বেঁচে থাকে আর আমরা পুরো টিমমেটই বেঁচে থাকি। আর এইদিকে ভাই আমাদের সাথে এনিমিটা টিম আপ করে। তো টিম আপ করার পরে কি হলো দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখো। এন্ড আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবা যে আমার টিমমেট দুইটা এখনো নক হয়ে গেছে আর আমার কাছে টোকেন তেমন নাই। তো তারপরে চিন্তা করলাম যে এনিমি যেহেতু অনেক দূরেই আছে সেহেতু আমি এখানে বসে রিভাইভটা দিয়ে দিই, আর এনিমি আস্তে আস্তে আমার মনে হয় এখান থেকে রিভাইভ হয়ে যাবে। তো তারপরে আর একটা টিপস অ্যান্ড ট্রিক্স খাটিয়ে দেখলাম যে যেহেতু আমি ওয়ালটা মেরেছি, তারপরে আমি ওকমটা হয়ে এই কর্নারে এসে বসে থাকি যাতে করে সহজে আমাকে বুঝতে না পারে যে আমি এখানে বসে আছি। আর এখানে তারপরে কিছুক্ষণ আমি বসে থাকি, আর বসে থাকতে থাকতে একটা হুট করে এনিমি চলে আসে আমার এখানে। আর আইসাই ভাই উড়াধুরা মারা ট্রাই করে, কিন্তু ভাই কোনো রকমের এই নক টক দিয়ে দিই। আর এদিকে আমার টিমমেটটা রিভাইভ হয়ে যায়। তো রিভাইভ হয়ে পরে আমি এখানে ফিনিশ টিনিশ দেবো। আর আমার হেলথের অবস্থা একেবারেই খারাপ হয়ে গেছে, আর মাত্র কয়েক এইচপি আছে। আর বাই চান্স এনিমিটা আর একটা দুইটা গুলি লাগলেই ভাই আমি এখানে নক হয়ে যাইতাম আর আমার টিমমেটকে রিভাইভ দিতে পারতাম না। তো শুরুতে আমাদের অনেক ম্যাচটা একটু কঠিনই হয়েছিল, যার কারণে ভাই অনেকটাই কষ্ট পেতে হয়েছে। তো তারপরে আমি মেডকিটের সাইরা ভাই এদিকে চলে আসি। আর এখানে আসার প্রধান কারণ হলো এখান থেকে একটা এনিমি আমার টিমমেটকে বারবার নক করে দিচ্ছিল, আর এনিমিটাকে মারার জন্য এদিকে আসি আর সামনের দিকে যাচ্ছিল, আর কোনো রকম একটা ফায়ারেই ও মারা যায়। তো এখানে অনেকটাই ড্যামেজ ছিল মেবি, যার কারণে ভাই আমি একটা মারতেই মারা যায়। আর আমার পুরো টিমমেটই একসাথে ছিল, যার কারণে কে কোথায় থেকে যে ড্যামেজ দিল তা বলার বাইরে। তো যাই হোক, আমি এখানে যেহেতু আমার কাছে এখানে ঘরটা খোলার চাবি ছিল, তার কারণে আমি এখানে চলে আসি। আর এই ঘরটা খুলতে পারলে আমি ভেস্ট হেলমেট সবকিছুই পাবো, দেন তার সাথে তিন লেভেলের গান আর বাদ বাকি যা যা নেওয়ার প্রয়োজন আমরা এখান থেকে নিয়ে ঠিক চলে আসলাম এই দিকে। আর এতক্ষণে ভাই আমাদের জোনটা অনেকটাই ছোট হয়ে আসছে, আর আমরা যেহেতু জোনের ভেতরে আসি, আর এদিকে আমাদের বিশ্বাস জোনের বাইরে থেকে এনিমিগুলো ঢুকবে। অ্যান্ড সামনে একটা এনিমি ছিল, আর কোনো রকমের ড্যামেজ ট্যামেজ দিয়ে ভাই নক করে দিয়েছি। তো নক টক করে দেওয়ার পরে ডাইনে থেকে আবার ড্যামেজ দিচ্ছিল। তো আমাদের ধারণা যেটা ছিল সেটাই পূর্ণ হয়েছে। আর এদিকে আমার টিমমেটও জোনের বাইরে গিয়েছে। আর এদিকে আমি চাচ্ছি যে আমি যেহেতু নকটা করে দিয়েছি সেহেতু যদি ওকে আমি মারতে পারি তাহলে আমি অনেক কিছু লুট পাবো। অ্যান্ড আমাদের এই লুট থেকে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন এখানে আমাদের ওয়াল, আর ওয়াল না হলে ভাই কোনো রকমে আমি খেলতেও পারবো না তেমন একটা, আর কাভারও নিতে পারবো না। দেন ঠিক তারপরে ম্যাচটার ভাই আমরা ভাই শেষের দিকে চলে আসছি। আর এখানে ভাই এখনো অনেক অনেকগুলো এনিমি আছে, আমরা বাদে এখনো সাতটা। যেহেতু আমরা পুরো টিমমেটে বেঁচে আছি সেহেতু আমরা ভুইয়া পাওয়ার একটু চান্সও আছে। আর সামনে দেখো এনিমিগুলো গাড়ি ফুটায় দিয়েছে আর আমার টিমমেটও ফাইট নিচ্ছে। তো এখানে আমি যদি পাই সুযোগ সুবিধা তাহলে তো আমি এনিমিকে মারবো। দেন এখানে আমি ফায়ার করা ট্রাই করছি কিন্তু লাগলো, কিন্তু পরবর্তীতে ভাই একশো পঁচাত্তরের ড্যামেজ দিয়ে দিয়েছি, তাও হেডশট। আর একটুর জন্য আমি বেঁচেও গিয়েছি, আমার হেলথটা একেবারে শেষ করে দিয়েছিল, কারণ আমার এখানে বাঁচতে হলে অবশ্যই এখানে মেডকিট করার প্রয়োজন ছিল, যার কারণে সুপার মেডকিট করে সামনে আসতে আমার টিমমেটের সাথে ফাইট নিয়েছিল। আর এখানে কোনো রকম ড্যামেজ ট্যামেজ দিয়ে টিম ওয়াইপ আউট করে দিয়েছি। তো ওয়াইপ আউট করার পরে ভাই আরও খুঁজতেছিলাম যে এনিমি কোথায় কোথায় আছে। দেন তারপরে এক সময় এসে আমি ঘরের মধ্যে খোঁজা করে খুঁজি করি, কিন্তু তারপরে কোনো এনিমি না পাওয়ায় বিদায় আমি ফাঁকা জায়গায় আসি, কারণ আর একটা এনিমি ছিল কিন্তু উপরে ছিল ভাই, একটা এনিমি আমরা ড্যামেজ দিই, কিন্তু পরবর্তীতে দেখি এনিমিটা আমাদের সাথে টিম আপ করতেছে।
আর এখানে আমাদের টিমমেট, পুরো টিমমেট এখন দেখো লঞ্চ প্যাড করে এনিমির কাছে যাইতেই দেখো উড়ে চলে গেল একেবারে চাঁদের দেশে। তো যাই হোক, বেশি পাকনামো করতে গিয়ে ভাই একেবারে জুনের বাইরে গিয়ে মারা গেল। তো যাই হোক, কোনো ব্যাপার না। তারপরে যেহেতু আমরা পুরো স্কোয়াড আছি, সেহেতু আমরা পুরো স্কোয়াড প্লেন যে কোনো একজন মারা গেছে তাতে সমস্যা নেই, আমরা তিনজন মিলে এর সাথে একটু প্র্যাঙ্ক করব। তো এখানে মোটামুটি ভাই অনেক টিম আপ টিম আপ করার পরে ভাই এখানে যার যার মতো এখানে এখানে কিছু বিনোদন নেওয়ার ট্রাই করতেছি। এখানে যে যার মতো করে ইমোট মারবে এখন। তো দেখতে পারো ভাই ডিজে পার্টি চলবে। তার আগে আমি ভাই সি বিচ থেকে একটু ঘুরে আসলাম, তো এখানে একটু রিল্যাক্স করে নেই, কারণ বুঝতে তো পারতেছে যে অনেকক্ষণ খেলা হয়ে গেছে, শরীরটা একটু টায়ার্ড হয়ে আছে। তো তারপরে একটু ভাই নাচানাচি করে নেই, ডিজে পার্টি হয়ে যাক ভাই। তো যাই হোক, এখানে যার মতো যার যার মতো শেষে ভালোই ইমোট দিচ্ছিল, আর এনিমিটা মোটামুটি আমাদের সাথে সঙ্গ দিচ্ছিল। তো ও দেখতেছিল যে ভাই করে কি এরা ভাই, ওরে একা পেয়ে আমরা মনে হয় মজাই নিচ্ছি। তো যাই হোক, কোনো ব্যাপার না, যেহেতু আমরা তিনজন আছি, এনিমিটাও আমাদের সাথে একটু মজা নিচ্ছিল, আর এগুলো ভাই অনেক অনেক ভালো লাগে। আর অনেকক্ষণ মৌজ মাস্তি করার পরেই ভাই মাথায় একটা কথা আসলো যে হয়তো বা এনিমিটা জোন পুষার হতে পারে, আর ওর কাছে যদি একাধিক মেডকিট থেকে থাকে তাহলে ভাই আমাদের ম্যাচটা জেতা খুবই কঠিন হয়ে যাবে। আমাদের কাছে তেমনও মেডকিট নাই, তো যা আছে তাই নিয়েই আজকে এনিমির সাথে আমরা পুশ দিব। আর এদিকে আমি পকেট মার্কেট থেকে আমি এখানে মেডকিট কেনার ট্রাই করছিলাম, যাতে করে একটা একটা মেডকিট ভাই অনেক কাজেও এখানে। যাই হোক, আমরা প্রথমে শুরু করতে চাচ্ছি যে এখানে সুপার মেডকিট দিয়ে, কারণ বুঝতে তো পারছি লাস্ট জোনে কি পরিমাণ হেল কাটবে। আর এদিকে ভাই একটা মেডকিট করা শেষ, তারপরে আর একটা মেডকিট করে যাচ্ছিলাম, আর এদিকে আমার টিমমেট নক হয়ে যায়, সাথে সাথে এনিমি নক হয়ে যায়। অ্যান্ড তারপরেই ভাই কি বলবো, আমরা সেই কাঙ্ক্ষিত ভুইয়াটা পেয়ে যাই। সো গাইস, তাহলে তো ভিডিওটি দেখেই ফেলেছো। তো তোমাদের কাছে আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবা, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভাইটাকে সবসময় সাপোর্ট করবা। ধন্যবাদ।